আজকে সাধারণ একটা সকালকার নাস্তা সবার সাথে শেয়ার করলাম, আসলে সবার ভালো লাগবো আর এনজয় করবা সবাই। আর ওগুলো রান্না করিয়াও খাইবা, মজাদার breakfast. তো কিতা করছি দেখছো নি, আসসালামু আলাইকুম সবাই রে জানাইলাম। দেখো যে আমরা দেশ হইন চিতই pita আর দেশ হই আমরা crumpet. তো আসলে খুব মজা, আসলে দেশের যে চাউল দিয়া যেগুলা করেন এগুলা লাখান নাই, আসলে ওগুলা কিছু মিষ্টি মিষ্টি ধরন লাগে গিয়া। তো কি করছিলাম আমি, প্রথমে দুইটা পেঁয়াজ কাটিয়া নিছি আর একটু তেল ফানোর মাঝে দিছি, লড়াই এখন কড়াই জেনে কড়াইয়ের মাঝে, আর কয়টা লাল গাছের কাঁচামরিচ দিছি সুন্দর লাগতো করিয়া গিয়া, আর একটু বাটার দিলাম, আর দিয়া এখন লবণ দিলাম। তো পেঁয়াজগুলা প্রথম খাটিয়া দইয়া নিছিলাম, তারপরে ক্যালেন্ডারও পানি জড়াইলাম, আর তারপরে ফানোর মাঝে তেল দিলাম, তেল গরম হইল পেঁয়াজ দিলাম, বাটার একটুক দিলাম। আসলে বাটার মাঝে মধ্যে একবারে সব কিছু করার পরে দিই, যে সময় crumpet দিয়া বাজিয়া হারি আজকে আজকে দিয়া দিছি পেঁয়াজের সাথে বাটার। আসলে রান্না তো সমানই খাইতে গেলে। তো ভাই বোন হল যারা আমার সাথে যুক্ত আছো অবশ্যই থাকবাই, আমিও অবশ্যই চেষ্টা করবো video দেখার। আর কথার মাঝে ভুল ত্রুটি হইলে ক্ষমা করিয়া নিও, সুন্দর করে কথা বলতে পারি না, যেমন জানি তেমনই কথা বলি। তো আজকে সকালে কি খাইমু তো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো crumpet কি করছি, চিতই পিঠারে খাটিয়া রাখছি টুকরো টুকরো করিয়া, আর পেঁয়াজ খসানি হইব, খসিয়ে গেলে crumpet দিমু, ডিম দিমু, বাখর পাতা দিমু, আর মজা করিয়া মশমশা করিয়া বাজিয়া নিমু। আমার মেয়ে কি দিছে, খুব মজার একটা খানি দিছে, বুঝছো। তো চা বানাইমু, একটা খোয়াসন খাইমু, আর কি খাইমু, নুনের বড়া। তো আমার সকালকার নাস্তা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। যারা যারা কমেন্ট করায় সবাই অসংখ্য ধন্যবাদ, যারা যারা পাশে আছো তোমরাও ধন্যবাদ, যারা যারা মজার রান্না করো দেখি video তারারেও ধন্যবাদ জানাই। তো ডিমগুলা কি করছি, একটা প্লেটের মাঝে ফাটিয়ে ফিটিয়ে ভাঙ্গিয়া রাখছি। এখন কি করবো, তুই বর্ষা বিকালের ঢেউ লাগে তো তুই আমার কাছে কেউ নাকি। আসলে বর্ষা বিকালের ঢেউ কি সন্ধ্যা তারার মতো লাগে। তো কি করলাম এখন দেখছো নি, দিয়া দিছি ডিম দুইটারে।
আর দিমু বাখর পাতা। তো ডিমগুলা ভালো করিয়ে নাড়াচাড়া করিয়া কি করি ক্রাম্পিটের সাথে মিক্স মিশিয়ে নেই। আর যত মচমচা হইব খাইতে আসলে খুব স্বাদ। আচ্ছা, আমি বালা পাইয়া কি খড়খড়া মচমচা টনটনা সবাই কি ভালোবাসে। আমার সব কিছু খাইতে হইলে জড়জড়া করিয়া লাগে আর মচমচা করিয়া লাগে। এখন আমি দিয়া দিই ফ্রোজেন করা বাখর পাতা। আর বাখর পাতা দিয়া ভালো করে নাড়াচাড়া করিয়া নিব। পাশে থাকলায় যারা দেখরায় খাইয়া যাইও, আর যারা খাইতে পারো না তারা গিয়া বাসায় অবশ্যই রান্না করিয়া খাইয়া নিবে, জটফট রান্না করবাই। আসলে আমার মতন প্রবাসী যারা আছে দোকানে তো crumpet কত ধরনের আছে। তো আমি সেই দিন কী করছি, বড় বড় crumpet যেগুলা ওগুলা আনছিলাম। আসলে প্রথম তো দেখতাম খালি ছোটোগুলোও করে, তো এখন দেখি কত ধরনের বানাইছে, স্কোয়ার, রাউন্ড। তো আমি কি সুন্দর লাগছে যে স্কোয়ার গুণ চারকুনি শেপ যে একটা, তো ওগুলো আনছিলাম বড় বড় দেখিয়া। আসলে একটা খাইছিলাম একদিন টোস্ট করিয়া চায়ের সাথে সকালে, আর তারপরে বাকিগুলা রইছিল। আমার ঘরে তো আর কেউ খাইব না, কী করবো, আমি একাই খাই। তো আমি মাঝে মধ্যে যে আমরা নান ব্রেড খাই ওগুলারেও আমি পেঁয়াজ দিয়া ভাজা করিয়া ওগুলা খাই, ছয় pita র মতন। আমরা দেশে যে ছয় pita ভাজা করতাম, তো আমার এত ভালো লাগে। ব্রেডেরও মাঝে মাঝে কেউ খান না, ব্রেডগুলা থাকে, তো আমি কি করি এইভাবে মরিচ খাইটিয়া পেঁয়াজ খাইটিয়া বাজিয়া নেই তেল দিয়া ডিম দিয়া, তো খাইতে মনে ফালানির বদলা কি বুঝি খাইয়া নেই। তো ক্রাম্পেটগুলা কী করবো ফেলিয়ে দিতাম, তার জন্য আমি এইভাবে বিরান করিয়া নিলাম আর খাইয়া নিলাম। তো কী করি এখন চা এক কাপ বানাইয়া নেই, আর কয়টা নুনের বড়ারে কী করবো ওগুলারে খোলা দিয়া নিমু, বাইজিয়া নিমু। দেখছো, এই ছিল আমার সকালকার নাস্তা, তো তোমরা সাথে শেয়ার করলাম, অবশ্যই তোমরা ভালো লাগবো। তো আজকে ফ্রেশ দুধ দিয়ে চা বানাইছি না, নিডো দিয়া বানাইছি, খুব মজাদার চা। তো সবাই খাইয়া যাইবাই আর কইবাই। এইটার মাঝে খেনে তৈছি তেল লাগতো ওখানের মাঝে এর জন্য রাখছি, বুঝছো না? এই খরাচনটা যে না আনছি আমার প্রিয় দোকান তো এই পেপার দিয়ে প্যাকিং করা আসলো, তার জন্য আমি কী করছি তারপরে প্লেটও নিয়ে নিমু, তারপরে খাইয়া নিমু। ভালো থাকবাই, সুস্থ থাকবাই, দোয়া করবাই। ধন্যবাদ সবাই রে।